কোথাও বেড়াতে গেলে বিদায় বেলা তো আমার একদমই মনটা ভালো থাকে না। আমরা বোনের বাড়িতে একদিন এসে থাকলাম, আজকে তো চলে যাব সবাই। আর তাই তো শেষবারের মতো সবাই মিলে চলে আসলাম লিচু গাছের নিচে লিচু খাওয়ার জন্য। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সকালবেলা ঘুম থেকে উঠেই আমার বোনের শাশুড়ি তার বাড়ির গাছ থেকে আমাদের লিচু পেড়ে দিচ্ছিল। লিচুর সিজনে মঙ্গলবাড়িয়া বেড়াতে আসলে সবার তো লিচু খেয়েই থাকতে হবে। প্রথম যেগুলো গাছ থেকে পারছিল সেগুলো আমার ছোট মা নিয়ে গেছে, আর সেই জন্য মাও আমাদের জন্য আরো লিচু পাড়তেছে কোটা দিয়ে। আমরা ছোটরা কি খাবো, বড়দেরই তো খেয়ে মন ভরে না। আমার কাকি আর ছোট মা বসে বসে লিচু খাচ্ছিল, আর আমি আয়ানকে খাবার খাওয়াচ্ছিলাম। বাচ্চাদের খাবার খাওয়াতে গেলে মায়েদের যে কত বাহানা করতে হয় সেটা শুধু এক মায়েরাই বলতে পারবে। তো আয়ানকে খাওয়াই দিয়ে তারপর আমরা চলে আসলাম খেতে। আমার বোন তো আজকে আমাদের জন্য অনেক কিছুই রান্না করছে। এখানে ছিল গরুর মাংস, পাবদা মাছ ভুনা, আর হলো মাছের ডিম ভাজি। আলু দিয়ে মাছের ডিম ভাজি তো আমার অনেক পছন্দ, আর সেই জন্যই তো আমার বোন আমাকে রান্না করে দিল। তো খাওয়া দাওয়া শেষ করে আমার দুলাভাই খাঁচা আর ঝুড়ি নিয়ে বের হয়ে গেছে লিচু গাছে উঠবে বলে। এর মধ্যে আবার আয়ান কোলে উঠে বসে আছে। আয়ান তো তার আঙ্কেলের জন্য ভীষণ পাগল। আমার দুলাভাইয়ের কোলে উঠলে তো আর সে আসতেই চায় না আমাদের কোলে, মনে হয় যেন আমাদের চেনেই না। আসলে ওর হাসি মাখা মুখটা দেখলেই বোঝা যায় ওই যে ওর আঙ্কেলের জন্য কতটা পাগল। তো আমরা সবাই মিলে এখন চলে যাচ্ছি হচ্ছে লিচু গাছের নিচে লিচু পেড়ে আনার জন্য। শুধু আমার দাদি ঘরে শুয়ে আছে, নয়তো আমার চাচাতো বোন, আমার কাকি, ছোট মা, ভাই বোনেরা সবাই আমরা চলে যাচ্ছি। আমরা যেভাবে সারি বেঁধে যাচ্ছি মনে হয় যে সিন্নি খেতে যাচ্ছি। আমরা যেহেতু আজকে চলে যাব সেই জন্য দুলাভাই বলতেছিল গাছের নিচে আসার জন্য, আর তাই তো আমরা সবাই মিলে চলে আসলাম লিচু গাছের নিচে। এসে তো দেখি দুলাভাই গাছে উঠে গেছে, উঠেই লিচু পাড়তেছে। আসলে গাছের নিচে দাঁড়িয়ে গাছ থেকে লিচু পেড়ে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। দুলাভাই বলল, চলো আমি গাছ থেকে লিচু পারবো আর তোমরা নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবে। এসে তো দেখি গাছের নিচে অনেক লিচু পড়ে আছে। আমি তো টোকানো শুরু করে দিছি। আমার টোকানো দেখে তো দুলাভাই আমাকে অনেক বকা দিচ্ছিল। আমাকে বলছিল লিচুর কি অভাব পড়ছে নাকি যে নিচ থেকে টোকাই খেতে হবে। এখানে আমরা সবাই মিলে একসাথে দাঁড়িয়েছিলাম ফটোশুট করার জন্য। এর মধ্যে আবার দুলাভাই লিচুর ঝুড়ি নিচে ফেললো, আমি তো দৌড়ে গিয়ে ধরলাম। তারপর লিচুগুলোকে খাঁচার মধ্যে নামাচ্ছি, কারণ লিচুর ঝুড়িটা তো আবারও উপরে উঠিয়ে নিবে। এখানে কত কত লিচু, দেখলেও ভালো লাগে। আর লিচুগুলো খেতে এত মজার, খাওয়া শুরু করলে তো সারাদিন খেতে ইচ্ছা করবে, ঠিক এতটাই মজার লিচু। আমি তো এই লিচুগুলো নিয়ে সবার সামনে চলে গেলাম আর সবাই কাড়াকাড়ি শুরু করে দিছিল। আমরা তো নিচে দাঁড়িয়ে মজা করে লিচু খাচ্ছিলাম, আর ওইদিকে গাছের দুলাভাই লিচু পাড়তেছিল। আসলে এটাই বাস্তব, কষ্ট করবে একজন আর খাবে তো অনেকজন। তো আমার হাত থেকে লিচুগুলো আমার চাচাতো ভাই নিয়ে নিছিল, তাই আমি ওর কাছ থেকে গিয়ে আবারও নিয়ে নিলাম, কারণ আর যাই হোক এত মজার লিচুর বাদ দেওয়া যাবে না। আর এদিকে তো লিচু খাওয়ার পরে আমি আমার ছেলেকে নিয়ে একটু ঢং করতেছিলাম। আমার ছেলেটাও লিচু গাছের নিচে এসে ভীষণ খুশি। এই পর্যন্ত আমি ওকে একটাও লিচু খাওয়াইনি, কারণ আমার বাবা বারণ করছে ওরে লিচু খাওয়ানোর জন্য। এদিকে তো আমার ছোট বোন কিছু লিচু হাতে নিয়ে ঢং করতেছিল, কারণ হয়তো লিচু এমনিতেও খায় না। আর আমি তো এদিকে একটু সুযোগ পেলেই লিচু হাতে নিয়ে খাওয়া শুরু করে দিচ্ছি। আমাদের লিচু খাওয়া শেষ, এখন হচ্ছে আমরা বাড়িতে চলে যাব।
আর বাড়িতে এসে সাথে সাথে আমি রেডি হয়ে গেলাম। আর এখানে দুলাভাই লিচুগুলোকে প্রসেস করতেছিল আমাদের সাথে দিয়ে দেওয়ার জন্য। অনেকগুলো লিচু এখানে, আর সবগুলোই আমাদের দিয়ে দিবে। আর এখন হচ্ছে বিদায়ের পালা। আমার দাদিকে ধরে ধরে নিয়ে আসতেছে দুইজন। আর এই বিদায় বেলাটা একদমই ভালো লাগে না, আমার মনটা তো অনেকটাই খারাপ হয়ে গিয়েছিল। তো অটো ছেড়ে দিছে, আমরা এখন চলে যাচ্ছি। আর এক ঘন্টার মধ্যে আমরা আমাদের বাজারে চলে আসি। ওখানে ছোট মা আর কাকি ভাড়া দিচ্ছিল, আমরা তাই দাঁড়িয়েছিলাম। আর এদিকে আয়ান তো মাত্র ঘুম থেকে উঠলো, সারা রাস্তা ঘুমাতে ঘুমাতে আসছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।